বন্ধুরা, আপনার বাড়ির চাল কিন্তু আপনার ভাগ্য পাল্টে দিতে পারে এবং আপনাকে এতটাই মালামাল বানিয়ে দিতে পারে যে আপনার 7 পুরুষ পর্যন্ত বসে খেতে পারেন। বন্ধুরা, আপনার বাড়িতে যে খরচাপাতি হচ্ছে যে আপনি তার জন্য খুব চিন্তিত, আর পরিশ্রম করার পরেও আপনার মানিব্যাগ খালিকে খালিই দেখাচ্ছে, আর পয়সা কমতির জন্য বাড়িতে লড়াই ঝামেলা অশান্তি চলছে, আর আপনার বাড়িতে কি রোজগারের থেকে বেশি খরচা হচ্ছে। বন্ধুরা, আপনি যদি নিজের দমে অনেক অর্থ রোজগার করতে চান আর মা লক্ষ্মীকে যদি আপনি স্থায়ীভাবে যদি আপনার বাড়িতে বিরাজমান করতে চান আর কম সময়ের মধ্যে যদি আপনি কোটিপতি হতে চান, তাহলে বন্ধুরা আপনি যে বস্তুতে বাড়িতে চাল রাখেন সেই চালের বস্তুতে বা ডাব্বাতে শুধুমাত্র আপনি এই একটি জিনিস রেখে দিন। তারপর বন্ধুরা আপনি এত পয়সা রোজগার করবেন যে আপনার 7 পুরুষ পর্যন্ত বসে খেয়ে শেষ করতে পারবে না। এবং বন্ধুরা আপনি খুব কম সময়ের মধ্যে কোটিপতিও হয়ে যেতে পারেন। বন্ধুরা, আজকে যে টোটকাটি বা উপাচারটি আপনাদের ঘরে জানাবো, আর এর মধ্যে শুধুমাত্র আপনি বড়লোক হতে পারবেন তা নয়, এবং আপনার জন্মকুণ্ডলিতে শুক্র গ্রহ এবং চন্দ্র গ্রহকেও মজবুত করে তার শুভ পরিণামগুলোকে আপনি ভোগ করতে পারেন। তাই বন্ধুরা, আপনি যদি আপনার সমস্যাগুলিকে শেষ করতে চান এবং আম্বানি ও আদানির মতন কম সময়ের মধ্যে যদি কোটিপতি হতে চান, তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আর এই ভিডিওটিতে জানতে পারবেন চালের এমন একটি উপাচার যে আপনার বন্ধ ভাগ্যকে পাল্টে দিতে পারে। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের অনুরোধ করব, আপনারা যদি এই ভিডিওটি দেখে 1% উপকৃত হন, তাহলে মনের ভক্তি রেখে শ্রদ্ধা রেখে কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় লিখে কমেন্ট অবশ্যই করুন। এতে বাবা মহাদেবের আশীর্বাদে আপনাদের জীবন ধনধান্যে ভরে উঠবে। বন্ধুরা, যখনই কথা ওঠে আমাদের সনাতন ধর্মে এই অক্ষতকে একটা বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এবার আপনারা ভাবছেন এই অক্ষত জিনিসটা কি, আর আপনি যদি না জেনে থাকেন তাহলে আমি আপনাদের জানিয়ে দিই, যে চাল অখণ্ড, যে কাটা ভাঙা থাকে না, সেই চালকে তাকেই অক্ষত বলে। আমাদের হিন্দু ধর্মের প্রত্যেক পূজা পাঠে এই অক্ষতের ব্যবহার কিন্তু অতি অবশ্যই করা হয়। বন্ধুরা, আর শাস্ত্র বলছে এই অক্ষত হলো মাতা লক্ষ্মীর প্রতীক এবং সর্বদা পজিটিভ ঊর্জা প্রবাহিত হয় এবং এই অক্ষতকে সূর্য এবং চন্দ্রের কারকও বলা হয়। আর বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে চালের একটা মহত্ব মাহাত্ম্য রয়েছে, আর আমাদের সবার বাড়িতেই চাল থাকে। আর আমাদের ভারতে এমন খুব কম বাড়িই আছে যে রান্নাঘরে চাল থাকে না। তাই বন্ধুরা, যাদের বাড়িতে চালের ডাব্বা রয়েছে সেই ব্যক্তিটি সেই চালের ডাব্বার সাহায্যে একাধিক চমৎকারী উপায় প্রয়োগ কিন্তু তারা করতে পারে।
বন্ধুরা, বাস্তুশাস্ত্র বলছে চালের ডাব্বা বা কৌটো কখনোই কিন্তু ফাঁকা থাকা উচিত নয়। আর আপনি যে আপনার বাড়িতে চালের কৌটো বা যেখানে চাল থাকে সেই জায়গা কিন্তু কখনোই ফাঁকা রাখবেন না। আর যদি চাল শেষ হয়ে যায়, চাল শেষ হয়ে যাওয়ার আগেই কিন্তু সেই পাত্রে চাল রেখে দেবেন। আর এক কথায় বলতে গেলে সেই চালের পাত্র কখনো ফাঁকা না থাকে। বন্ধুরা, এমনটা করলে আপনার বাড়িতে অর্থকষ্ট ও সম্পদার ভাণ্ডার কখনোই কিন্তু কমবে না। বন্ধুরা, আমাদের শাস্ত্র বলছে কালী পুজোর দিন আপনি যদি চালের পূজা করে থাকেন, সেই পূজার ফলে কিন্তু আপনি বিশেষ কিন্তু একটা ফল পাবেন। এছাড়াও আপনি যে কোনো শুভ দিন, যেমন পূর্ণিমা, সংক্রান্তির দিনে এক কৌটো চাল নিয়ে সেটিকে হলুদ দিয়ে মাখিয়ে নিন। তাহলে সম্ভব হয় রূপোর কোনো পাত্রে হলুদ মাখানো চালটিকে আপনি রেখে দিন। আর আপনি যদি আপনার কাছে রূপোর কোনো পাত্র না থেকে থাকে, তাহলে আপনি যে কোনো পাত্রে রেখে দিতে পারেন। এরপর বন্ধুরা, সেই হলুদ মাখানো চালের ওপরে কাঁচা হলুদ, এক কোয়া সুপারি, 1 টাকার একটি কয়েন রেখে সেটিকে আপনি মাতা লক্ষ্মীর কাছে রেখে দিন। অনেকের বাড়িতেই হয়তো মা লক্ষ্মী নেই, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার যে বাড়ির ক্যালেন্ডার রয়েছে সেই ক্যালেন্ডারের পাশে রেখে দিন, মা লক্ষ্মীর ক্যালেন্ডারের সামনে। আর আপনারা মা লক্ষ্মীর পুজো করবেন। আর কম করে হলেও ওম মহালক্ষ্মী নম এই মন্ত্রটি 108 বার আপনি জপ করবেন। তারপর বন্ধুরা, আপনি ওই সেই চাল, সুপারি ছিল, কাঁচা হলুদ ছিল, সেই সমেত আপনি যেখানে চাল রাখেন, সেই পাত্রে রাখেন, সেই পাত্রে আপনি ঢেলে দিন। আপনার বাকি চালের সাথে সেটিকে মিক্সচার করে দিন। আর যে কাঁচা হলুদ রয়েছে, একটি সুপারি রয়েছে, সেগুলো কিন্তু তুলবেন না, সেই সমেত কিন্তু ঢালবেন। আর একটু খেয়াল রাখবেন সেই চালের বস্তু থেকে সেই সব জিনিসগুলো কেউ না তুলে নেয়। আর বন্ধুরা, তার সাথেও এটাও কিন্তু মাথায় রাখবেন, আপনার যে চালের পাত্র আপনি কখনোই সম্পূর্ণভাবে শেষ করবেন না বা খালি করবেন না। দেখবেন আপনার চাল কমে আসছে, তখনই আপনি সেখানে চাল ভরে দেবেন। আর একভাবে সম্পূর্ণভাবে কখনোই কিন্তু খালি করবেন না। তারপর বন্ধুরা, আপনি যখন রান্না করবেন আর আপনি সেখান থেকে চাল নিয়ে কিন্তু রান্না করবেন। আর এমনটি যদি করতে পারেন, আমাদের যে দুশ্চিন্তা, মানসিক অশান্তি, এগুলো কিন্তু অনেকটাই কমে যাবে দেখবেন। তার সাথে সাথে আপনার যে অর্থকষ্ট রয়েছে তাতেও কিন্তু অনেকাংশে আপনি মুক্তি পাবেন। এছাড়াও বন্ধুরা, অর্থ রোজগারের জন্য আমাদের শাস্ত্রে উপাচার রয়েছে। এমন এমন কিছু বাড়ি রয়েছে তাদের হাতে একদমই অর্থ থাকে না বা রোজগার হচ্ছে না, তারা হয়তো অত্যন্ত কঠোর পরিশ্রম করে, এরকম অনেক তো থাকে, কাজ তো করে, তারা কাজে সফলতাই পাচ্ছে না।
বা বড় কিছু করতে পারছে না, জীবনে যেন একাধিক প্রকারে বাধা মাথাচাড়া দিয়ে উঠছে এবং জীবনে উন্নতির রাস্তা সমস্ত বন্ধ হয়ে যাচ্ছে। আর আপনি চাইছেন অল্প সময়ের মধ্যে আপনি অনেক অর্থ রোজগার করতে চান। সেক্ষেত্রে বন্ধুরা, যেহেতু এখন পবিত্র মাস চলছে, এই চাল দিয়ে বাবা মহাদেবের অভিষেক করুন। আর এই উপাচারটি করার জন্য আপনি অল্প পরিমাণে চাল নিন এবং তামার একটি পাত্রে জল ভরে বাবা মহাদেবের মন্দিরে চলে যান। আর মন্দিরে যাওয়ার পরে আপনি সবার প্রথমে বাবা মহাদেবকে জল দিয়ে স্নান করান। তারপর আপনি এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন 108 বার, শ্রী শিবায় নমস্তুম ভয়ম। এই মন্ত্রটি জপ করতে করতে 108 বার আপনি সেই চালটিকে বাবা মহাদেবকে অভিষেক করুন। তারপরে অভিষেক করার পর আপনার কাছে যে চালটি বেঁচে যাবে, আর সেই চালটি আপনি কোনো দরিদ্র ব্রাহ্মণকে বা হতদরিদ্র মানুষকে সেটিকে আপনি দান করে দিন। আর এই উপাচারটা যদি আপনি এই শ্রাবণ মাসে কন্টিনিউ 5টা সোমবার যদি করতে পারেন, এই উপায়টা বিশেষ কিন্তু ফল দিতে পারে। আর 5টি সোমবার করতে হবে তেমন কোনো মানে নেই, আপনি 3টিও করতে পারেন। আর মনে রাখবেন বন্ধুরা, আপনাকে এই উপাচারটি 3বার নাহলে 5বার করতে হবে। আর বন্ধুরা, এই উপাচারটা যদি করতে পারেন তাহলে আপনার জীবনে দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা এগুলো কিন্তু অনেকাংশেই দূর হয়ে যাবে। আর তার সাথে সাথে আপনি অর্থ দিক থেকেও শক্তিশালী হয়ে উঠবেন। বন্ধুরা, এই বাবা মহাদেবের চাল কিন্তু অত্যন্ত প্রিয় জিনিস। আর আপনি যখন শিবলিঙ্গে চাল অর্পণ করবেন তখন দেখবেন অটোমেটিকই মা লক্ষ্মী আপনার বাড়িতে বসবাস করতে শুরু করবেন। দেখবেন বন্ধুরা, এরকম অনেকেই আছে যারা চাকরি করে, কিন্তু বন্ধুরা তারা চাকরি করার সত্ত্বেও এমন কোনো পজিশনে যেতে পারছে না, তারা যোগ্য, তারা প্রমোশন হচ্ছে না, অথবা আপনি এমন যেন ব্যবসা করছেন আর ব্যবসাটি এখন বর্তমানে বন্ধ হয়ে গেছে বা লসে রান হচ্ছে। আর সেক্ষেত্রে বন্ধুরা আপনি এই চাল দিয়ে ক্ষীর তৈরি করবেন। সেই ক্ষীরটিকে বা পায়েসটিকে আপনি গাই মাতাকে খাইয়ে দেবেন। কিন্তু হ্যাঁ বন্ধুরা, এটু কিন্তু মনে রাখবেন, এই উপাচারটি আপনাকে সোমবার, শুক্রবার ও শনিবার দিনকে এই উপাচারটি কিন্তু করতে হবে। এছাড়াও বন্ধুরা, আপনার যদি জন্মছকে পিতৃদোষ ও মঙ্গল দোষ যদি থেকে থাকে, আর সেক্ষেত্রে আপনার পিতৃবোনকে খুশি করার জন্য সেক্ষেত্রে আপনি একটা উপাচার বা উপায় করতে পারেন। আর এই উপাচারটি করার জন্য আপনি যে কোনো অমাবস্যার দিনে আপনি পায়েস তৈরি করবেন, আর সেই পায়েসকে রুটির মধ্যে রেখে কোনো কাককে খাইয়ে দেবেন। বন্ধুরা, এই কাককে কিন্তু আমাদের পূর্বজে মনে করা হয়। আর আপনি যদি কাককে খাবার খাওয়ান সেক্ষেত্রে আপনার পিতৃদোষ কেটে যাবে এবং আপনার পিতৃ বহুত খুশি হবে। আর বন্ধুরা, এই উপাচারটা যদি করতে পারেন, এতে আপনার জীবনে সমস্ত বাধা কাটবে তা কিন্তু নয়, শুধুমাত্র যে আপনার পিতৃমন খুশি হবে সেটাও কিন্তু নয়। আপনার জীবনে সে সমস্ত বাধা আসছিল, আপনি যে সফলতা পাচ্ছেন না, আপনার যে সেই সমস্ত বাধা বিপত্তি দেখবেন দূর হয়ে যাবে। শুধুমাত্র যে আপনি অর্থ রোজগার করতে পারবেন শুধু তা নয়, আপনি মান সম্মান সব কিছুই অর্জন করতে পারবেন। এছাড়াও বন্ধুরা, আপনি যদি মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে চান, তাহলে আপনি যে কোনো পূর্ণিমার দিন 21টা চাল নিয়ে সেটিকে আপনি হলুদ দিয়ে মাখিয়ে নিন। আর সেই চালকে কোনো একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে আর সেটিকে আপনি আপনার মানিব্যাগে রেখে দিন। আর আপনি যদি মানিব্যাগ না ব্যবহার করে থাকেন, আপনি আপনার বাড়িতে আলমারিতে বা অথবা আপনি যেখানে টাকা পয়সা রাখেন বা ইম্পর্টেন্ট ফাইল রাখেন বা কাগজপত্র রাখেন, আপনি সেখানে এটিকে রেখে দেবেন। বন্ধুরা, এই উপাচারটি যদি করতে পারেন, তাহলে আপনার বাড়িতে অর্থ চুম্বকের মতন আসতে শুরু করবে এবং আপনাকে ধনবান হতে কেউ আটকাতে পারবে না। বন্ধুরা, এই ছিল চালের কিছু উপাচার। আপনাদের জীবনে যদি অর্থ কষ্ট বহুত চলে, আপনারা যদি নিরাশা হয়ে যান, আপনারা দেখছেন কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, তাহলে আপনারা এই চালের উপাচারগুলি করে দেখুন। আপনাদের জীবনে চতুর্দিক থেকে বাধা বিপত্তি যে আসছে, সেই সব বাধা বিপত্তি থেকে আপনারা মুক্তি পাবেন। বন্ধুরা, তাই আজকের মতন বিদায় নিলাম। আশা করি ভিডিওটি দেখে উপকৃত পেয়েছেন। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটু কমেন্ট করুন, একটু শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন ও আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।